একটা জিনিস চিন্তা করতেছি কি জানেন, যে অনেকে বই লেখতাছে প্রাক্তন লইয়া বা ভাইরাল হইতাছে, একটা কুকুর লইয়া একটা কয়েল নিয়া ভাইরাল হইতাছে। আমিও চিন্তা করতেছি একটা বই লেখবো, সামনে বার বই মেলায় একটা বই লেখবো যে আমি কেন সিঙ্গেল। আসলে কি জানেন, বইটার দোষ ছিল না, দোষটা ছিল যে বই বিক্রি করা একটা সম্মানের ব্যাপার, বই লেখা একটা সম্মানের ব্যাপার। বই লেখছে, সম্মানটা নিজে ধরে রাখতে পারি না, মূলত হচ্ছে নিজে ধরে রাখতে পারি না সম্মানটা। কারণ আমি যদি ওইখানে না যাই, এইভাবে না করাটা বেটার ছিল, তাহলে আমার সম্মানটা ঠিকই থাকতো। যেভাবে মানুষের মনে জায়গা করে নিছিলাম, জায়গাটা ঠিকই থাকতো। আমি কি করলাম, বই বানাইছি, বই একজন বই লেখক হয়ে গেছি। এই লেখক হইয়া এ কারণে বইটা নিয়া টলে গেছি, যায়া এখন ভাইয়াদের আছে, সাইডে আরো আপুরা আছে, তাদের দেখা নাই, যেটি যেটি সুন্দর সুন্দর আপু তাদেরই দেখার চেষ্টা করতেছি। তা আসলে কি, একজনের জন্য দোষ হয় 10 জনের। যারও তো অনেকে বই লেখছে, আমি সব লেখককে সম্মান জানাই, কারণ তারা তো লেখক, সুন্দর সুন্দর লেখক বা সুন্দর সুন্দর কবিতা লেখে। কিন্তু এই অসম্মানের জায়গায় কেন আনলো, আমি এই জিনিসটা বুঝি না। এই অসম্মানের জায়গায় কেন আনলো ভাই? নিজে লেখছি, নিজে হয়তো মানুষের কাছে কতদূর ভালো লাগবে, এটা একটা সম্মানের ব্যাপার। কিন্তু নিজের সম্মানটা যদি নিজে না ধরে রাখি, অন্য কেউ ধরে রাখতে পারবে না। তাই বলি আমি, যে কোনো কাজ করার আগে অনেকবার চিন্তা ভাবনা করা দরকার, কারণ আমি একজনের জন্য হাজার জনের সমস্যা না হয়। এই যে আজকে যে পরিস্থিতি হচ্ছে, এর জন্য অনেক ভাই যারা আছে আগ্রহী লেখক, বা যারা লিখতে চাইতেছে বা চিন্তা ভাবনা নিছে যে সুন্দর একটা লিখবে বা ভালো কিছু লিখবে, কারণ এই যে এই টুলের মাধ্যমের কারণে তারা লেখা চিন্তা ভাবনা করবে না, তারা এই জিনিস আর আগ্রহীত হবে না। কেন হবে না? কারণ এই যে দেখতাছে এই ট্রোল করতেছে, ওই ট্রোল করতেছে। কারণ এই ট্রোলটা কেন হচ্ছে? ট্রোলটা হচ্ছে নিজের ভুলের কারণে। বইটা লেখছে, বইটা সম্মানের জায়গায় সুন্দর একটা হিস্টোরি লেখছে, বা যেমনই লেখুক, হয়তো ভালো হোক খারাপ হোক, এটা হয়তো অনেকে ভালো লাগলে পড়বে বা ভালো না লাগলে পড়বে না। এই জিনিসটা তো ওইখানে কেনার আগে অবশ্যই দেখে সুন্দরভাবে কিনা যায়, তাহলে দেখা সুন্দরভাবে পইরা কিনা যায়। কারণ ওই কয়দিন আগে আমার একটা কথা ভালো লাগছে, ভাই সাহেব কিছু কথা বলছে, কথাগুলা ভালো লাগছে। কারণ এখন জিনিসটা হচ্ছে যে আমরা নিজেদের কারণে নিজেরা ট্রোলের শিকার হচ্ছি, আবার দোষ দেই অন্যকে, আবার অন্যকে বলি যে আমারটা আমারে দিয়া ডলার ইনকাম করে। ভাই, এগুলা বড় কথা না, আপনার সম্মানটা আপনি ধরে রাখেন। এখন আমি লেখক যদি হইতে চাই, যে আমি যদি এখন লেখি যে আমি কেন সিঙ্গেল, ঠিক আছে, হয়তো কারো ভালো লাগলে পড়বে বা কারো ভালো লাগলে কিনবে, কিন্তু এইখানে হচ্ছে আমি যদি নিজেকে সস্তা বানাই, তাহলে করলে এটার মূল্য থাকবে না। এটা সবাই নিয়ে হাসি ঠাট্টামি করবে, কিন্তু এই হাসি ঠাট্টামিতে রাগ করা যাবে না, কারণ আমি তো নিজে ভুল করছি। তো এই ভুলটা না কইরা আমরা সমাধান হই। কারণ ভাই, হাসি ঠাট্টামিরই না, কারণ একজন লেখকের কারণে আরো 10 জন লেখকের মন নষ্ট হয়, 10 জন লেখকের বদনাম হয়। আমরা সবাই চেষ্টা করি ভাই, কারণ যা অনেক আছে লেখার আগ্রহী, তো লেখক হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু এই যে এখন যে টুলের অবস্থা বা যেভাবে টুল করতেছে বা যেরকম করতেছে, এই কারণে অনেকের বদনাম হয়ে যাচ্ছে। ভাই, সবারই বলি, যারাই লেখো বা যারা লেখক হওয়ার চিন্তা ভাবনা করো, তোমরা নিজের জায়গাটা ধইরা রাখো, নিজেকে সস্তা বানায়ও না, নিজের জায়গাটা ধইরা রাখো। তুমি একজন লেখক হচ্ছ, তুমি সম্মানী লোক, তাহলে তুমি তোমার সম্মানটা ধইরা রাখো। তুমি নিজের কারণে তোমার সম্মানটা নষ্ট করো না, আবার সম্মানটা নষ্ট হওয়ার পরে অন্যকে দোষ দিও না, কারণ তুমি নিজের কারণে সম্মান হানি হচ্ছ, অসম্মান হচ্ছ। কারণ একটা জিনিস খেয়াল রাখবা, খেয়ালটা হলো কি জানো, তুমি যে লেখতেছো, তোমার যদি ওই লেখাটা ভালো থাকে, সবাই নিবে, সবাই পড়বে, সবাই ভালো লাগবে। এখন তুমি এই যে যে কাজগুলা করতেছো বা আমি যে কাজগুলা করতেছি, এই কারণে আরো 10 জনের মানে আগ্রহী তো না, লেখার জন্য আগ্রহী তো হবে না। তাই জন্য বলি যে নিজের সম্মানটা ধরে রাখো, সবাই লেখক হও, সমস্যা নাই, সবাই লেখক হোক, সুন্দর সুন্দর লেখো, সুন্দর সুন্দর কবিতা লেখো, যা পারো তাই লেখো। তারপরেও নিজের অসম্মানটা নিজে কইরো না, নিজের সম্মানটা ধরে রাখো। আর এখন থেকে আমি লিখবো যে আমি কেন সিঙ্গেল, এটা একটা বই বার করব সামনেবার।